ভাই, ঘটনা কি সত্যি? যদি এমনটা হয় তাহলে কিন্তু ভাই একদম জমে যাবে। আজকে সোশ্যাল মিডিয়াতে যে ব্যাপারটা ঘোরাঘুরি করছে আফরান নিশোর আপকামিং দুইটা সিনেমা নিয়ে, সেটা হচ্ছে 2026 সালের ঈদুল ফিতরে ভিকি জাহেদের সাথে তার একটা সিনেমা আসবে এবং ঈদুল আজহায় আফরান নিশো এবং রায়হান রাফি জুটির সুরঙ্গ 2 সিনেমাটা আসবে। এটা নিয়ে কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ায় দেখলাম অনেক পোস্ট হয়েছে। তো এই বিষয়টা আসলে সত্য নাকি মিথ্যা এটা আসলে এক্স্যাক্টলি বলা যাচ্ছে না, কেননা ভাই এই ডিজাইনগুলো অর্থাৎ এই আপডেটসগুলো যেখান থেকে আসতেছে কোনো ভেরিফাইড কোথাও থেকে আসছে না বা কোনো সংবাদ মাধ্যম থেকেও কিন্তু আসেনি। এগুলো মূলত একটা পোস্টের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। এই পোস্টগুলো কিন্তু নর্মালি আপনি আমি যে কেউ চাইলেই কিন্তু করতে পারে। আসলে এই সোর্সগুলো বিশ্বাস করা কতটা আর কি উপযুক্ত আমার কাছে এটা মনে হচ্ছে না। তো তারপরেও আসলে ফ্যান্সরা যেটা বলে বা কিছু গুঞ্জন, কিছু রিউমার্স, এগুলো থেকেই মূলত কিন্তু এই জিনিসগুলো ক্রিয়েট হয়। তো যথারীতি আমরা জানি আফরান নিশো এবং ভিকি জাহেদের একটা আপকামিং ওয়েব সিরিজ আসছে আঁকা। এটা কিন্তু এখনো অ্যানাউন্সমেন্ট আসে নাই কবে আসবে, এটা কিন্তু এখনো অ্যানাউন্সমেন্ট আসে নাই। তো এই সিরিজটা কিন্তু শিওরলি আসবে, এটা শুটিং অলরেডি শেষ হয়ে গেছে এবং তার পাশাপাশি কিছু আপডেটস আমরা জানতে পারছি, মানে বেশ কয়েকদিনের মধ্যে কিন্তু চলে আসবে। কিন্তু এর আগে অর্থাৎ ওয়েব সিরিজ আসার আগে একটা কথা হচ্ছিল যে ভিকি জাহেদের সাথে আফরান নিশোর একটা সিনেমা আসবে। এটা কিন্তু তারপরে যখন মানে একটা ওটিটির জন্য যখন একটা কাজ হলো ওয়েব সিরিজ, তখন কিন্তু আমরা এটা শিওর হয়ে গেলাম যে সিনেমা না, এটা একটা সিরিজ। তো এখন আবার অনেকেই বলছে যে ঈদুল ফিতরে নাকি ভিকি জাহেদ এবং আফরান নিশোর একটা সিনেমা আসবে এবং ঈদুল আজহায় আসবে আফরান নিশো এবং রায়হান রাফির সুরঙ্গ 2। এটা আসলে অনেকেই বলছে, কিন্তু এটা আসলে হবে কি না আমি জানি না। তবে তারপরেও যেহেতু রিউমার্স ছড়াচ্ছে, আসলে এখন তো মানুষ আগে থেকে অনেক কিছু বুঝতে পারে এবং জানতে পারে। তো আমার কাছে মনে হচ্ছে রায়হান রাফি এবং আফরান নিশোর যে সিনেমা সুরঙ্গ 2, এটা অবশ্যই আসবে, ঈদুল ফিতরে আসতে পারে। এবং যেটা রিউমার ছড়াচ্ছে যে হচ্ছে আকার ডিরেক্টর যিনি হচ্ছে ভিকি জাহেদ এবং আফরান নিশোর এক নতুন সিনেমা আসবে, এটা আসলে টোটালি রংই মনে হচ্ছে, কেননা এরকম টাইমে আসলে একটা ওয়েব সিরিজের পরে একটা সিনেমা আসবে এটা আমার আসলে মনে হচ্ছে না। তবে আমরা বেশ কিছু রিপোর্টস থেকে কিন্তু জানতে পারছি আফরান নিশো প্রতি বছর দুইটা করে সিনেমা অন্তত করবে। তো এই সূত্রে জানা যাচ্ছে যে আসলে ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় দুই ঈদেই কিন্তু আফরান নিশোর সিনেমা অবশ্যই আসবে। এখানে ডিরেক্টর চেঞ্জ হতে পারে, এখানে প্রোডাকশন হাউস চেঞ্জ হতে পারে। এখানে কিন্তু তাণ্ডব সিনেমার পরপরে কিন্তু একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের মতোই আমরা শুনতে পেয়েছিলাম একটা ইন্টারভিউতে যে রায়হান রাফি বলেছিল সুরঙ্গ 2 আসবে 2026 সালে, কিন্তু সুরঙ্গ 2টা আসবে। এটা আসলে ঈদুল ফিতরে আসে নাকি ঈদুল আজহায় আসে এটা এখন দেখার বিষয়। তবে আফরান নিশোর দুইটা সিনেমা মাস্ট থাকবে এবং এরপরে উনি যদি সুযোগ পায় তাহলে কিন্তু ওটিটির যদি ভালো কোনো কাজ থাকে তাহলে কিন্তু উনি করবে, কেননা আফরান নিশো আসলে সব ধরনের কাজকে প্রাধান্য দিচ্ছে। আমরা দেখতে পেলাম যে তিনি আসলে কিন্তু এখন বিজ্ঞাপনেও কাজ করছে। আসলে সিনেমা করার পরে যে এই কাজগুলো বাদ দিয়েছে ব্যাপারটা এমন না, তিনি আসলে ভালো যে কাজগুলো হচ্ছে ওই কাজগুলোই কিন্তু নিজেকে ইনভলভ করছে। এবং আমরা এটা শিওরলি জানি যে আফরান নিশোর প্রত্যেক বছর অন্তত দুইটা করে ছবি আসবে।